সালাম আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন নতুন বছর, মানে নতুন বছরের প্রিন্টিং চলছে। এখানে প্রচুর পরিমাণে ক্যাপ প্রিন্ট চলছে, টি শার্ট প্রিন্টিং চলছে। তো দেখুন এখানে প্রিন্ট করা আছে, আমরা যদি দেখাই এখানে দেখুন আনন্দ ভ্রমণ ড্রিম হলিডে পার্ক 2025, মানে 25 সাল শুরুর দিকেই পিকনিক, সেই পিকনিকের অর্ডার প্রসেসিং চলছে এবং ওনারা কিন্তু নেওয়ার জন্য আসছে গ্রাহক ওনারা। এবং এখানে দেখুন, এই দেখি দেখি এই প্রিন্টটা তো খুব হেভি প্রিন্ট হয়েছে, দেখুন কত সুন্দর প্রিন্ট হয়েছে এখানে, হ্যালো 2025 না, তারপরে হ্যাপি নিউ ইয়ার। তো এরকম প্রিন্টিং কিন্তু আপনারা করে নিতে পারবেন। ওনারা নিজেরাই গ্রাহক সরাসরি নিতে আসছে, যে বাইরে ওনারা আসছে, দেখুন ওখানে দেখেন এখানেও কাজ হচ্ছে, এই কম্পিউটার দেখেন এখানেও কাজ হচ্ছে, সরাসরি কাজ হচ্ছে এখানে। তারপর আমাদের এখানে দেখুন, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখানে ক্যাপ মেশিনের প্রিন্টিংয়ের কাজ চলতেছে এবং ক্যাপ বসানো আছে মেশিনে এবং প্রিন্টও চলমান আছে। এবং আমরা দেখতে পাচ্ছি আতার ভাইকে, উনি গ্রাফিক্স ডিজাইনার, যত্ন সহকারে ডিজাইন করতেছে। তো আমরা এর পাশাপাশি আমরা দেখব যে এই পাশে আমাদের এই পাশে দর্শকরা দাঁড়িয়ে আছেন অনেকে, আবার অনেকে বসে আছেন। সবাই আসলে প্রিন্ট হওয়ার পর সাথে সাথে নিয়ে যাবেন, যেহেতু আজকে 31st night এবং সময় আর নেই, সময় সংকীর্ণ। এবং আমরা ক্যাপগুলো এখানে দেখতে পারতেছি যে সবগুলো ক্যাপই এখানে বসানো, মানে রাখা আছে এবং ল্যাপটপে কিন্তু ডিজাইন রাখা আছে, দেখছেন যে ডিজাইন চলতেছে। পাশাপাশি আমরা রিপন ভাইকে দেখতেছি, অলরাউন্ডার, সেও রিপন ভাই গ্রাফিক্স ডিজাইনার প্লাস উনি আজকে চাপে পড়ে মেশিনে কাজ করতেছে, অর্থাৎ একই সাথে কম্পিউটার প্লাস মেশিন দুইটার কাজই করতেছে। তো আপনারা কিন্তু অবশ্যই আমাদের কাছে অর্ডার করবেন এবং একটু টাইমিং দিবেন আমাদেরকে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই এবং স্বল্প সময়ে আপনারা ডেলিভারি পাবেন। পাশাপাশি আমরা যদি দেখাই আমাদের একটা ব্র্যান্ডিং করা ক্যাপ, মানে রিয়েল Information চ্যানেল, আমাদের এই চ্যানেলের ব্র্যান্ডিং করা একটা ক্যাপ। তো এই ক্যাপটা আমরা দেখতে পাচ্ছি, উপরে লেখা আছে হ্যাপি নিউ ইয়ার। তারপর আমরা পাশাপাশি আরেকটি কালার, এটা কমলা কালার, সেটাও দেখতে পাচ্ছি, মানে অরেঞ্জ কালার। অবশ্য ক্যামেরার কারণে একটু কালার চেঞ্জ হয়ে গেছে। পাশাপাশি আমরা আরেকটি ক্যাপ দেখব, এটা হচ্ছে আমাদের রিপন ভাইয়ের নিজস্ব চ্যানেল, সেই চ্যানেলের নাম হচ্ছে ASR around. তো এটাতে মূলত ব্লগ ভিডিও, মানে ফুড ব্লগ প্লাস আমাদের ট্রাভেলস ব্লগ, এই জাতীয় ব্লগগুলো আপনারা দেখতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমরা আবারও দেখতে পারবো যে আমাদের ব্র্যান্ডিং করা, এবং আমরা আবারও দেখতে পাচ্ছি যে আমাদের ব্র্যান্ডিং করা সেই রিয়েল ইনফরমেশনের ক্যাপটি। তো আপনারা কিন্তু এই আমরা খুব শীঘ্রই আমাদের গ্রাহককে এই ক্যাপগুলো ফ্রি দিব, মানে গিফট করব, পাশাপাশি টি শার্ট গিফট করবো। সেই ধরনের একটা প্রজেক্ট আমরা চালু করতেছি। যারা আমাদের নিয়মিত দর্শক তাদেরকে আমরা দিব, প্লাস যারা নিয়মিত কাস্টমার তাদেরকে আমরা দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।